আসসালামু আলাইকুম, আল-আকসাপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সানজানা ব্র্যান্ডের কিছু প্রিন্টের শাড়ি দেখাবো, যেগুলোর জন্য অনেক আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল। আমাদের কাছে নতুন শিপমেন্ট আসছে। এগুলো ছাড়াও আরও অনেক হিউজ পরিমাণ ডিজাইন পাবেন। আমাদের কাছে সবসময় এক্সক্লুসিভ কিছু ডিজাইন থাকে, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট। ওই ধরনের প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রবেশ দেখাবো। আপনাদের করতে হবে কি, যেগুলো প্রয়োজন হবে বা পছন্দ হবে সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের আল-আকসা দোকান ভিজিট করতে পারেন। আজকের শাড়িগুলো কিন্তু খুবই দেখার মতো, আমরা শাড়িগুলো এক এক করে দেখাবো, ক্যাটালগের সাথে একদম মিল রেখে ওইভাবেই আপনাদেরকে শাড়িগুলো দেখাবো। সো আপনারা এই চমৎকার চমৎকার শাড়িগুলো আমাদের আল-আকসা থেকে শপিং করতে পারবেন। আপনারা অবশ্যই হোলসেল প্রাইসে এক পিসও, মানে পাইকারি দামে আমাদের কাছ থেকে এক পিসও ক্রয় করতে পারবেন। আচ্ছা, শুরুতেই আপনাদের আমরা শাড়িগুলো কিন্তু আপনাদেরকে ওপেন করে দেখাতে পারবো না, কেননা এগুলা আপনারা ক্যাটালগ আকারে আমরা দেখিয়ে দিব, আপনাদের ওইভাবেই আপনারা বুঝে নেবেন। আচ্ছা, যাই হোক, আমরা শুরুতেই আপনাদেরকে একটা ব্ল্যাক শাড়ি দেখাবো, যেটা হচ্ছে এটা প্রথমে যেটা আছে ব্ল্যাকের মধ্যে, সেটা আপনাদেরকে আমরা দেখাই। এটা পার্টটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালোর মধ্যে সিকোয়েন্সের কাজ করা। পুরো বডিটা কিন্তু একদম সিকোয়েন্সের ডিজাইন করা আছে, পুরো বডিটাই অনেক সুন্দর। ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এই শাড়িটা আমাদের কাছে পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা দেখবো হচ্ছে যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এটাও দেখতে পান, খুবই চমৎকার, সেটা খুবই সুন্দর। এগুলা কিন্তু একদম ডিফারেন্ট লুক আছে এগুলোর মধ্যে, একেবারে ডিফারেন্ট। এটা পেঁয়াজ কালারটা। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে এটা ব্লুর মধ্যে আছে, ব্লুটাও কিন্তু খুবই সুন্দর। এটা একটা ব্লুটা, এটা বডি কাজটা দেখেন, আমরা দেখাই সিকোয়েন্স, একেবারে সফটের মধ্যে, একেবারে সফট। পাটটা কিন্তু ব্লুর মধ্যে আছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখবো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিনটা, এটাও দেখতে পারেন আপনারা। প্রত্যেকটা শাড়ি কিন্তু জোস জোস ডিজাইন আছে আমাদের কাছে, চাইলে আপনারা আমাদের কাছে এগুলো লুফে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে একটু রেডিশ মেরুন টাইপের কালার, একটু রেডিশ মেরুনের মধ্যে, এটাও খুবই সুন্দর, একেবারে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে। এখানে কিন্তু গ্লিটার করা আছে, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। পাড়টা কিন্তু খুবই সুন্দর সুইসুতো স্টাইলে কাজ করা আছে। এরপরে দেখবো এটা হচ্ছে বটল গ্রিনটা, এটাও খুবই সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো ও আচ্ছা, এগুলোর দামটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িগুলো আমাদের নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ মানের শাড়িগুলো। সো চাইলে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটাও তো আপনারা দেখিয়ে নিলেন। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও চমৎকার ডিজাইন, যেটা অনলাইনে সবচেয়ে হিট লিস্টের ডিজাইন। এই দেখেন এই শাড়িটা খুবই চমৎকার, কিন্তু শাড়িগুলো খুবই এক্সক্লুসিভ। আচ্ছা, আমরা এগুলো আপনাদেরকে সেই পুনরায় আগের মতোই দেখাবো। সো আপনারা আমাদের কাছে এই শাড়িগুলো নিতে পারবেন। আমরা শুরুতে যে কাটা দেখবো এটা দেখেন, এই শাড়িটা দেখেন একদম জোস একটা শাড়ি, স্ক্রিনে দেখছেন সেটাই কিন্তু। এই দেখেন শাড়িটা অনেক চমৎকার শাড়ি পাচ্ছেন, এটাও আমাদের কাছে দেখতে পান। এগুলা কিন্তু আপনারা যে কোনো এইজের লোক কিন্তু এগুলো পরতে পারবেন। এগুলো পরলে লুকিংটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, সেটা কিন্তু আরও সুন্দর একেবারে। এটা হচ্ছে কি রংধনু স্টাইলের মতো, রং ধনুর মতো ডিজাইনটা পাচ্ছেন আমাদের কাছে। এরপর নেক্সট যেটা কালারটা দেবো এটা তার লাভলি একটা কালার, এটা ব্লুর মধ্যে আছে, এটা হচ্ছে পিওর ব্লুর মধ্যে আছে, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর একটা ডিজাইন করা আছে। আচ্ছা, এরপর দেখবো এটা হচ্ছে অলিভের মধ্যে, এই দেখেন অলিভের মধ্যে ক্যাটালগটা যেটা দেখছেন না ঠিক ওইটাই কিন্তু এইটা। আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে একটা আছে, এই দেখেন এটা ডিপ পার্পেলের মধ্যে, এটাও দেখতে পারেন, একেবারে রংধনু স্টাইলের। অ্যান্ড নেক্সট হচ্ছে এই কালারটা আছে একটা কালার, এটা হচ্ছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার আছে, এটাও দেখতে পারেন আমাদের কাছে। সো চমৎকার শাড়ি পাচ্ছেন আমাদের কাছে, চাইলে আপনারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছে আপনারা লুফে নিতে পারেন, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।